ঘূর্ণিঝড় বাইরনের প্রভাবে ভারী বৃষ্টির কারণে ইনিপায়াস নদীর পানি বেড়ে গ্রিসের ফারসালা টাউনের নিকটবর্তী অ্যান্থোচরি গ্রামের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। পরিস্থিতির অবনতির আশঙ্কায় নদীর আশপাশের নিম্নাঞ্চলের বাসিন্দাদের উঁচু স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। নদীর পানি ঢুকে গ্রামের প্রায় সব বাড়ি তলিয়ে গেছে। পানিতে নিমজ্জিত হওয়ায় সড়কগুলো যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ফলে গ্রামটি আশপাশের অন্যান্য গ্রাম ও শহর থেকে একরকম বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ক্রিসোস্টোমোসের মতো গ্রামটির অনেক বাসিন্দা নিজেদের উঠান এবং বেসমেন্ট থেকে পানি সরাতে নিরলস চেষ্টা করে যাচ্ছেন। তাদের অভিযোগ, ওই অঞ্চল গত কয়েক বছর ধরে বারবার বন্যার কবলে পড়ছে। তারা মনে করেন, ঘূর্ণিঝড় ড্যানিয়েলের তাণ্ডবে নদীর ওপর ও পাশের বিভিন্ন অবকাঠামো ভেঙে পড়ে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত করছে, যার কারণেই ঘন ঘন বন্যা দেখা দিচ্ছে।
Τα σπίτια που είμαστε εδώ στην άκρη του χωριού, επειδή υπάρχει μια μεγάλη λακκούβα, μαζεύεται και το περισσότερο νερό.
গ্রামের শেষ প্রান্তের বাড়িগুলো নিচু জায়গায়, তাই সেখানে খুব সহজেই পানি জমে। বৃষ্টির ফলে নদী ভরে গেলে পানি এসে আমাদের ঘরে ঢুকে পড়ে।
Όταν πλημμυρίζουν τα ποτάμια, το νερό έρχεται από την έξω μεριά του χωριού, λίγο περισσότερο νερό, και εμείς οι άνθρωποι εδώ του χωριού αντιμετωπίζουμε πάντα το ίδιο πρόβλημα.
ওরা নদীটা কখনো খনন করে না। একটু বেশি পানি হলেই নদী উপচে পড়ে। আমরা পাঁচ বছর ধরে একই সমস্যায় ভুগছি।
Εδώ και πέντε χρόνια τώρα αυτό το θέμα.
যখনই বেশি বৃষ্টি হয় আমাদের ঘরবাড়ি ডুবে যায়।
Έχουμε κάθε χρόνο, με το που βρέχει λίγο περισσότερο,
দু হাজার তেইশ সালে গ্রিসের পঁচানব্বই বছরের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ঝড় ড্যানিয়েলের আঘাতে পনেরো জন প্রাণ হারায়। ক্রিসোস্টোমোস আরও বলেন, গ্রিস সরকার ও স্থানীয় প্রশাসন বন্যা মোকাবিলায় ব্যর্থতার পরিচয় দিয়েছে।
δεν έχουν κάνει κάτι, ούτε από το Δήμο, ούτε από τη Δημαρχία, τίποτα.
মিউনিসিপ্যালিটি বা আঞ্চলিক কর্তৃপক্ষ কেউ কিছু করেনি, কোনো কাজই হয়নি।
Ε, δεν υπάρχουν έργα.
প্রতি বছর একই সমস্যা হয়।
Συνέχεια τα ίδια και τα ίδια. Αυτό τώρα γίνεται, δεν γίνεται κάθε χρόνο, γίνεται πέντε χρόνια συνεχόμενα.
যখনই বৃষ্টি হয় আমরা বন্যায় ডুবে যাই।
Δηλαδή, εμείς κάθε φορά που βρέχει, πλημμυρίζουμε.
বিষয়টা একেবারেই হাস্যকর হয়ে গেছে।
Έχει καταντήσει γελίο και αστείο.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।